আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে চিকেন, ফুলকপি আর আলু দিয়ে বিরিয়ানির রেসিপি নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। চলুন রেসিপিটি দেখে আসি। আমি প্রথমে চার ভাগের এক ভাগ ব্রয়লার নিয়ে নিয়েছি, ওটা লবণ, হলুদ আর বিরিয়ানির মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম দশ মিনিট। আর এদিকে আলু আর কফিও লবণ, হলুদ আর ঝাল দিয়ে মাখানো ছিল বিরিয়ানির মশলা দিয়ে। এগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আর ওখানে দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ। একটু নাড়াচাড়া করার পরে তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি। নিয়ে এই যে এটা মোটা চাউল, আমি কফি দিয়ে বিরিয়ানিটা করব বলে ভাতের চাউল দিয়ে রান্না করছি। আপনারা চিকন চাউল দিয়েও করতে পারেন, কিন্তু এটা এইভাবে রান্না করলে খুব টেস্ট হয়। তারপরে দিয়ে দিয়েছি চাউল, কিছু সময় ভেজে নিয়ে দিয়েছি লবণ। এটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি গরম পানি। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ বিরিয়ানির মশলা, এক চামচেরও কম। এটা আমার বাসায় তৈরি করা মশলা। তৈরি করা মশলাটা অল্প পরিমাণে দিলেই হয়ে যায়, এতে কালার ফ্লেভার দুইটাই ভালো আসে। এর ভিতরে দিয়ে দিয়েছি এক চা চামচ চিলি ফ্লেক্স। আর এবার পানিটা একটু নিচে নেমে গেলেই যেগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো সব দিয়ে দিব, মাংস, আলু আর কফি। আসলে কি এই বিরিয়ানিগুলো রান্না করলে কি হয়, বাচ্চাদের থামানো খুবই সহজ। আর এই বিরিয়ানিটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল আর আমার খুবই পছন্দ হয়েছিল। এত টেস্ট হবে আমি মানে চিন্তাও করিনি এই বিরিয়ানিটা এত টেস্ট হবে। আর কফিগুলো একদম মোমের মতো গলে গিয়েছিল। বিরিয়ানির মশলা, কফি, আলু, মাংস একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। এ যেন এক অমৃত খাবার। এগুলো ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার ঢেকে দিব। আর ঢাকনার ছিদ্রটাও আটকে দিচ্ছি টিস্যু অথবা লবঙ্গ দিয়ে। আমি এখানে টিস্যু দিয়ে আটকে দিয়েছি। আর এদিকে আমি কফি ফ্রোজেন করব, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। লবণ দিয়ে পর্যাপ্ত পানি ফুটাতে দিয়ে দিয়েছি। পানি ফুটে গেলে কফিগুলো দিয়ে দিচ্ছি। আর কফি দেওয়ার পরে পানিটাও যখন একবার টকবক করে ফুটে উঠবে সেই সময় আমি কফিটা নামিয়ে নিব। কফিটা নামানোর পরে ঠান্ডা করে একটা ট্রের উপরে দিয়ে এক ঘন্টা দুই ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেবো। যে ঝরঝরা হয়ে বরফ জমে যাবে তখন আমি একটা পলিতে পুরে সুন্দর করে বেঁধে রেখে দিব। এইভাবে আমার কফি ফ্রোজেনটা করে দেবো। এদিকে বিরিয়ানিটাও প্রায় হয়ে আসছে। এইভাবে আলগা করে দু একবার নাড়িয়ে দিয়েছি। এই দেখুন, এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও দমে দিয়ে দিব।
আর এরপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে। আপনাদের রিকোয়েস্ট করব এই খাবারটা একবারের জন্য হলেও তৈরি করে দেখবেন, আর সেটা ভাতের চাউল দিয়ে রান্না করবেন, চিকন চাউল দিয়ে না। খাবারটা খুবই সুস্বাদু এবং টেস্ট ছোটো বড় সবার পছন্দ হবে আশা করি। এভাবেই তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার ফুলকপির বিরিয়ানি। youtubechannel থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ লাইক ফলো আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।